প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও দুই মাথার বা কম্বাইন্ড খড় ঘাস কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। তার সাথে টাটা কোম্পানির কিছু মেশিন নিয়ে আমি হাজির হয়েছি। তাই প্রত্যেকটা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আপনাদের প্রথমে আমরা কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিনে খড় এবং ঘাস কেটে দেখাচ্ছি। এটাতে এক মেশিনে খড় ঘাস কাটবে, তার সাথে গরুর জন্য দানাদার খাবার তৈরি করবে। যেমন গরুর জন্য আপনি ভুট্টা ভাঙতে পারবেন, ধান ভাঙতে পারবেন, গম ভাঙতে পারবেন, খোল ভাঙতে পারবেন। এগুলো একদম পাউডার করেও ভাঙতে পারবেন, আবার দানাদার করেও ভাঙতে পারবেন, বা আধা ভাঙা করেও ভাঙতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ভাঙতে পারবেন আমাদের এই মেশিনগুলোতে। দুইটা ফাংশন এই মেশিনটাতে। এবং পাশে আরেকটা মেশিন যেটা খড় এবং ঘাস কেটে দেখাচ্ছে, এটা সিঙ্গেল। এটাতে শুধু আপনি খড় ঘাসই কাটতে পারবেন। এটা ঘন্টায় আপনার এক টন খড় কাটবে, ঘন্টায় আপনার এক টন খড় এবং ঘাস কাটবে। দুইটা মেশিনে আপনার এক টন করে খড় এবং ঘাস কাটবে। এই দুটাই আপডেট মেশিন। আপনার যেটা আমরা খড় ঘাস কাটে এখন দেখাচ্ছে, দেখেন এর পায়ার স্টাইলটা, এটা এখানে সম্পূর্ণ আপডেট। এটা দু হাজার চব্বিশ সালের নতুন মডেলের মেশিন সম্পূর্ণ। দেখেন এর বাঁকা এবং এর ওয়েটটাও বেশি। এর মোটরটা হলো সাড়ে তিন ঘোড়া এবং এর ওয়েটটাও মনে করেন যে প্রায় আটাত্তর কেজি। এবং চাকাগুলোও চেঞ্জ, এর ব্লেডগুলো কার্বন স্টিল ব্লেড এবং প্রত্যেকটা মেশিনে গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যাবে। প্রিমিয়ামগুলো লোহার প্রিমিয়াম এবং এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন। এবং প্রত্যেকটা মেশিনে এক বছর সার্ভিসিং আছে, মানে সার্ভিসিং কার্ড আমরা সাথে দিয়ে দেবো। মেশিনের কোনো প্রবলেম হলে আমাদের ফোন দিলে আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে মেশিনগুলো মেরামত করে দিয়ে আসবে এবং ঠিকঠাক করে দিয়ে আসবে, তার সাথে আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে। অবশ্যই মেশিন নেওয়ার আগে আপনি এসব চিন্তা ভাবনা করে নেবেন। অন্য জায়গা থেকে মেশিনগুলো নিলে আপনি এরকম সুবিধা পাবেন না, আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে আপনি এরকম সুবিধা পাবেন। কারণ এরকম মেশিনগুলো অনেকজনই আপনি সারতে পারে না বা বুঝতে পারে না, কোনো সমস্যা হলে কেউ ঠিকঠাক করতে পারে না। আর আমাদের কাছ থেকে নিলে আপনি এরকম কোনো সমস্যা সমাধান মানে সমস্যায় পড়বেন না, সহজেই আপনি সমাধান পাবেন। এবং কোনো প্রবলেম হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। কম্বাইন্ড মেশিনটা আপনার চার ঘোড়া মোটর, দাম রাখছে আমরা আটচল্লিশ হাজার টাকা, আগে পঞ্চাশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আর পাশের মেশিনটা যেটা সিঙ্গেল ঘাস কাটা মেশিন, ওটার দাম রাখছে আমি বত্রিশ হাজার টাকা। আর আগের মডেলটা নিলে দাম পড়বে তিরিশ হাজার টাকা। এই মেশিনগুলো প্রত্যেকটাই চাকা সিস্টেম, এটাও মানে খড়গুলা গিয়ারের মাধ্যমে ছোট বড় করতে পারবেন। এবং আমরা গম পাউডার করে দেখাচ্ছি। গমগুলা কিন্তু আপনি এমনভাবে পাউডার করতে পারবেন, ইচ্ছা করলে বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। গম দিয়ে দিচ্ছেন একদম পাউডার হয়ে বেরিয়ে চলে আসছে। আবার আপনি সুজি আকারেও বের করতে পারবেন, আবার আপনি আধা ভাঙা করেও বের করতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা। গম বলে কোনো কথা নেই, আপনি ভুট্টা দেবেন পাউডার করতে পারবেন, হলুদ মরিচ পর্যন্ত পাউডার হবে এবং আপনি খোল পর্যন্ত পাউডার করতে পারবেন। আপনি যা দিবেন। এর ভেতর দুইটা চাকি সিস্টেম আছে, মানে পাথর সিস্টেম। এটা হওয়ার কারণে আপনি যে কোনো জিনিস খুব সহজে পাউডার করা যায়। এটা বেল্ট চেঞ্জ করা করা লাগে না, এটা অটোমেটিকলি বেল্ট চেঞ্জ হয়ে যায় হাতের মাধ্যমে। এবং এর চারটা চাকা থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর আপনি করতে পারবেন। এবার আপনাদের দেখাচ্ছে, আপনি দেখেন যে টাটা কোম্পানির মেশিন, কভার যুক্ত, ঢাকনা যুক্ত। এটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডির মেশিন, টাটা অরিজিনাল ইন্ডিয়ান পূজার কোম্পানি ব্লেড লাগানো আছে। একটা কভার যুক্ত, একটা কভার বাদে। কভার যুক্তটার দাম রাখছে আমরা বাইশ হাজার পাঁচশো টাকা, আর কভার বাদে দাম রাখছে আমরা আঠারো হাজার পাঁচশো টাকা। দুটা মেশিনে আপনার মোটরগুলো আর এফ এল, এসি, এসিআই, গাজী কোম্পানির মোটর দেওয়া আছে। এক বছর আপনার মোটরের ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে আমাদের ফোন দিলে আমাদের কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে মোটরগুলো ঠিক করে দিয়ে আসবে। এবং প্রত্যেকটা মেশিনেরই মাইল্ড স্টিল বডি, যা সহজে নষ্ট হবে না। প্রিমিয়ামগুলো কার্বন স্টিল প্রিমিয়াম, যা সহজে ক্ষয় খাবে না। এবং মোটরটা সেফটি আকারে বসানো আছে। এবং এর যে মেশিনটার ওয়েট অনেক, চাকাগুলো অনেক ওয়েট বেশি, যা খড় খুব সহজেই কাটে। প্রত্যেকটা মেশিন আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস আছে খুব সহজেই কাটতে পারবেন। মেশিনগুলো ক্রয় করতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন এবং অথবা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সরাসরি সেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আমরা এই টাটা কোম্পানির টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিনগুলো আমরা সাত আট বছর ধরে বিক্রি করে আসছি। অনেক হাই কোয়ালিটির মেশিন, দাম কম হলেও কিন্তু অনেক দীর্ঘস্থায়ী। যারা মনে করেন কম দাম বলে বেশি টেকসই হবে না, এমন কোনো কথা নয়। আমাদের এই মেশিনগুলো অনেক টেকসই। আমরা একই মেশিন আট বছর ধরে বিক্রি করে আসছি।